রাস্তার উপরে এখন যে পরিমাণভাবে চলছে বিভিন্ন দুর্ঘটনা ঘটে, তো এই জন্য আচ্ছা যাই হোক আর কি, আপনি হয়তো বা দেখেন নাই, কিন্তু এই অটো রিক্সাগুলো আমরা নিরুৎসাহিত করছি যেন তারা মেইন রোডে এটা না চালায়।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি নাই এখন পর্যন্ত কোনো দুর্ঘটনা দেখি নাই। হ্যাঁ, এগুলো খালি শুনি অটোরিকশার কারণে দুর্ঘটনা ঘটে। তাহলে আপনি নিরুৎসাহিত করছেন, রাইট?
জি জি,
কিন্তু কেন হয়রানি হচ্ছে?
মানে হয়রানি বলতে কি টাইপ?
কেন এই পুলিশ রিক্সা চালকরা ভয় পায় যে পুলিশ এখানে হয়রানি করতেছে?
না হয়রানি না, আমরা তারা যদি মেইন রোডে উঠে তাহলে এটা বিভিন্ন যানজট তৈরি করে।
তাহলে উনি আমাকে কোন আইনের কথা বললো? সরকারের বিধিনিষেধ বললো। একদিন উঠবে, একদিন উঠবে না।
আমরা ওইটাই চেষ্টা করছি যেন ওনারা না ওঠে, ওনাদেরকে বোঝানো হচ্ছে যে মেইন রোডে যদি উঠেন তাহলে এটা আমাদের জন্য সমস্যা তৈরি, সবার জন্য সমস্যা।
আসসালামু আলাইকুম। আমি একটু কথা বলি।
হ্যাঁ বলেন, আপনার পরিচয় দেন।
জি, আমি হচ্ছি এই অঞ্চলের টিআই। কি হয়েছে ম্যাডাম, আমি কি জানতে পারি?
আমি জানতে চাচ্ছি অটোরিকশাকে কোন আইনের আওতায় আটকানো হচ্ছে। উনি আমাকে বলছে সরকারি বিধিনিষেধ আছে, আমি কাগজই দেখি নাই।
আচ্ছা, আমি একটু বলি। আচ্ছা, নাম্বার ওয়ান আমি বলি, সেটা হচ্ছে
এখন উনি এসে বলতেছে নিরুৎসাহিত করতেছে, আমার দুজনের কথা দুই রকম।
বললাম যে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, তারপরে।
ওকে ঠিক আছে।
আপনাদের পুলিশ তো এখনো মানুষই হয় নাই, এখনো মিথ্যা কথা বলে।
জি, আমরা মানুষই না, আমরা মানুষের অনেক নিচে। আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে।
হ্যাঁ উনি তো না, উনি তো মিথ্যা কথা বলছে।
ওই যে বললেন যে মানুষই হই না, তার মানে আমরা মানুষের পর্যায়ে পড়ি না, আমরা অনেক নিচে, মানুষের নিচে।
হ্যাঁ মানুষই তো হয় নাই।
আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
This is not good, you should change this kind of mentality.
না আমি পারবো না,
আচ্ছা, if you cannot, if you cannot do that, then I can only say
আমি তো পুলিশ ভালো করে চিনি। হ্যাঁ আপনি শুধু একটু বলেন, শুনেন আপনি আমার অভিযোগটা শুনেন। উনি আমাকে বলছে আইনের বিধিনিষেধ আছে, আমাকে আইন দেখান আমাকে।
আচ্ছা
তখন আমাকে দেখাইতে পারে না, উনি আমাকে ভিডিও করতে আসছে।
আচ্ছা আপনি শেষ করেন, তারপর আমি বলি।
না, আপনি শুরু করেছেন প্রথমে ভিডিও।
আচ্ছা
না
হ্যাঁ, আপনি শুরু করতেছেন
আচ্ছা, আমি যেহেতু আসছি আমি একটু ডিল করি।
আমি ফোনটা পরে বের করছি, কামন, আবার মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ, আচ্ছা ম্যাডাম আপনি শেষ করেন তারপর।
আপনি বলেন ফোনটা আমি আগে বের করছি না উনি আগে বের করছে?
আচ্ছা, তোমরা কোনো কথা বলো না, উনি শেষ করে তারপর আমি কথা বলতেছি। আপনি শেষ হয়েছে ম্যাডাম?
আপনার পুলিশ মিথ্যা কথা বলছে, ওই পুলিশ কোথায়?
তারপর শেষ হয়েছে?
হ্যাঁ এবার বলেন, আপনি বলেন।
আচ্ছা, আমি একটু নাম্বার ওয়ান বলি, সেটা হচ্ছে সাবেক মোটরযান আইন এবং বর্তমান সড়ক পরিবহন আইনে,
সাবেক আইনে আমরা মানি না, সাবেক আইন ওই সরকারের আইনের বিষয় আমি মানি না।
আমি বর্তমানে বলেছি, আপনি মনে শোনেননি ম্যাডাম, বলেছি সাবেক মোটরযান আইন এবং বর্তমান সড়ক পরিবহন আইন, এই আইনগুলিতে এই যে অযান্ত্রিক যানের মধ্যে মোটর লাগানো, এটা হচ্ছে অবৈধ।
হ্যাঁ আচ্ছা,
তো এই জিনিসগুলা সাধারণত আমরা তারপরও গরিব দুঃখীর কথা চিন্তা করে বলে থাকি গলির ভিতরে চলবে, তবে সাত মসজিদ রোডের এই অঞ্চলগুলিতে আমরা এগুলি
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রধান সড়কগুলো।
চলতে দিব না, এটা আমাদের উপর থেকে নিষেধ নির্দেশ এসেছে।
আপনার কি নাম?
জি, আমার নাম হচ্ছে শওকত হোসেন।
হ্যাঁ শওকত হোসেন।
জি, উপর থেকে নির্দেশ এসেছে।
হ্যাঁ আচ্ছা, ওকে ফাইন, আমি আপনার কথা বলছি শওকত ভাই।
এখন সেই নির্দেশ অনুযায়ী আমরা, না আমি শেষ করিনি।
আচ্ছা বলেন। হ্যাঁ
তো এই উপলক্ষে আমরা ওদেরকে ব্যাপকভাবে প্রচারণা চালিয়েছি যে আপনারা আইসেন না এদিকে, তারপরে ওরা আসে। এখন আমরা এই যে ওদের এই আশাটা বন্ধ করার জন্য আমরা ওদেরকে সাময়িকভাবে ছোট ছোট শাস্তি দিচ্ছি। যেমন
কেন কেন ছোট ছোট শাস্তি কোন আইনের আওতায়? আমি শাস্তিটাই তো বুঝি না, উনি শাস্তি পাবে কেন?
আমি বলি, এটা অযান্ত্রিক আইনটা হচ্ছে অযান্ত্রিক যানে মোটর লাগানো যাবে না।
হ্যাঁ আচ্ছা, তাহলে কি হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
মোটর লাগানো যাবে না কেন? মোটর লাগানো যাবে না কারণ হচ্ছে মোটর যখন লাগায় তখন স্পিডটা বেড়ে যায় এবং তখন সফিস্টিকেটেড ব্রেকিং সিস্টেম লাগে, যেটা ওর নাই, যে কারণে অ্যাক্সিডেন্ট হয়ে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ। তো শাস্তিটা আপনি কি আমার জানা উচিত এটা।
শাস্তির আমরা তাৎক্ষণিকভাবে ওর হাওয়া ছেড়ে দিচ্ছি অথবা সাময়িকভাবে ওর সিটটা আটক রেখে দিচ্ছি, এইগুলো আপাতত শাস্তি দিচ্ছি।
হ্যাঁ, হুম, এটা আচ্ছা, এটা কোন আইনের আওতায় শাস্তিটা দিচ্ছেন আমাকে একটু বলেন, কোন আইনের আওতায় শাস্তিটা দিচ্ছেন?
এটা যেহেতু শোনেন, ওর আমাদের আইনের অনুযায়ী এটা অবৈধ রিক্সা, এটা ওইসবে আটক রেখে ডাম্পিংয়ে নিয়ে নেওয়া উচিত।
হ্যাঁ,
কিন্তু ডাম্পিংয়ে নিয়ে যেতে গেলে ওদের তাৎক্ষণিকভাবে ওদের অনেক সমস্যা, ওরা গরিব মানুষ, এই জন্য আমরা আইনের কঠোরতায় যাচ্ছি না।
হুম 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 হুম, হ্যাঁ, আইনের কঠোরতা তো কোনটা?
আমরা ওদের কঠোরতা হচ্ছে আর রিক্সাটা আটক করে ডাম্পিং করে ফেলতে হবে
ডাম্পিং করে রাখা দেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং তাৎক্ষণিকভাবে আটক, যেহেতু এটা অযান্ত্রিক যানবাহন, অবৈধ হিসেবে এটা তাৎক্ষণিক আটক করতে হবে।
আপনি অসীম ভাই আইনটা বের করেন, আমি একটু ওনার সাথে কথা বলি।
হ্যাঁ,
আমি বলে যে সড়ক পরিবহন আইনের সড়ক পরিবহন বিধিমালা
উনি যে আইনগুলোর কথা বললো, হ্যাঁ, না আপনি বের করেন না, আমাকে একটু দেখান, আমাকে একটু
এখন কি আমি কি আইনের বই
মোটর, এখন আমি কি বই
আইন, না না
নিয়ে ঘুরতেছি ম্যাডাম?
নিয়ে আসি এখানে? বই নিয়ে তো নাই।
না, বের করতে হবে, আপনি নেটে আসে বের করেন।
আপনি বিধিমালার 2-এর 1-এর চতে যাবেন, আপনি 2-এর 1-এর চতে যাবেন, ওইখানে মোটর যান আছে, এটা
আমি এটা পাই নাই, আমি খুঁজে পাই নাই, আমি খুঁজে পাইনি। ওনার কথা মতো রিক্সার সিট আটকে রাখতে হবে, হাওয়া ছেড়ে দিতে হবে, এগুলো আমি কোনো আইনে দেখি নাই। এক, দুই, দুই, এবার সব কথা আমি বলি, আপনার কথা আমি শুনছি।
আমি তো বলছি রিক্সা আইন অনুযায়ী রিক্সাটা যেন ম্যাডাম শোনেননি, আমরা বলেছি
আপনারা যদি আসলেই মানুষ হইতেন আর বিবেকবান হইতেন তাহলে অভিযানটা গ্যারেজে চালাইতেন, এই রাস্তায় রিক্সাওয়ালাদেরকে ধরে না।
জি আচ্ছা ঠিক আছে, এই কথাটাও আমি দিচ্ছি।
একটা সিস্টেমেটিক ওয়েতে অভিযান গ্যারেজে চালাবেন।
আমি traffic পুলিশ হিসাবে ম্যাডাম, আমি traffic পুলিশ হিসাবে কারো গ্যারেজে যে অভিযান চালানোর এখতিয়ার আমার নাই, ওইটার জন্য
হ্যাঁ, হুম হুম, কার
এটা রাস্তায় করতে হবে।
আলাদা ডিপার্টমেন্ট, ওইটার জন্য আলাদা ডিপার্টমেন্ট আছে।
হ্যাঁ, তাহলে ওই ডিপার্টমেন্ট কি কাজ করতে বলেন না?
তো ওই ডিপার্টমেন্ট
আপনারা হয়রানিমূলক কেন করেন?
করছে তো ওনারা করছে।
ওই ডিপার্টমেন্ট তাদের চ্যানেল থেকে তারা কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, একজন রিক্সা চালককে আপনি খুব দেখাচ্ছেন গরিব দুঃখী বলে আপনি তার হাওয়া ছেড়ে দিচ্ছেন, এগুলো কোনো কথা?
এখন আমাদের চ্যানেলে যে আপনি আর আপনি যে ম্যাডাম বলতেছেন পুলিশ মানুষই হইল না, এটা কোনো কথা?
এগুলো কোনো কথা? হ্যাঁ, পুলিশ যে মানুষ হলো না, এটা দেশের 90% মানুষ বিশ্বাস করবে।
পুলিশে মানুষই হইল না, এটা কোনো কথা?
আওয়ামী লীগের দালাল ছাড়া, আওয়ামী লীগের দালাল ছাড়া 90% মানুষ বলে পুলিশ মানুষ না।
জি, এই যে এই সস্তা সেন্টিমেন্টটা বাদ দেন ম্যাডাম।
সস্তা সেন্টিমেন্ট বলেন না, রক্তের উপর দাঁড়িয়ে কথা বলি, সস্তা সেন্টিমেন্ট বলেন না আপনারা।
আপনি গণহারে বলে যাচ্ছেন, গণহারে বলে যাচ্ছেন পুলিশ এখনো মানুষই হইল না।
আরে বাবা, আমি হ্যাঁ বলছি, আমি কথা এখনো বলবো, আমি এখনই কথা বলবো,
আপনারা শুনছেন তো ম্যাডাম কথা? পুলিশ নাকি মানুষই হইল না, শুনছেন?
বললাম আপনার যেগুলো ফার্স্টে যেগুলো সেগুলো
আপনারা শুনে রাখেন, পুলিশ
আমি এখনই কথা বলবো।
বললাম, আপনার উনি বললো সেগুলোতে আমি কথাটা বললাম।
নাকি এখনো মানুষই হইল না, ঠিক আছে?
আপনাদের কিছু পাল্টায় নাই, সে আগের সরকারের মতোই অভিযান
আমরা পাঁচ ভাই এক ভাই খারাপ হইতে পারে, চার ভাই
আমরা
চালাচ্ছেন।
তো খারাপ না।
আমরা আপনারা শুনে রাখেন, এই
অবশ্যই
এদের রাস্তায় নামতে পারতো না, কি পোশাক পরে এখনো রাস্তায় নামে।
জিনিসটা অবৈধ, এই জিনিসটা অবৈধ, এটাকে আটক রাখা
হ্যাঁ,
দেশটা হে চালাইবে, আর কেউ চালাইবে না।
উচিত। এটা হলো আটক রাখার কথা, এটা আটক না রেখে আমরা সাময়িক শাস্তি দিচ্ছি।
এটা অবৈধ রিক্সা বলে সেই জন্য ওনারা উপর থেকে
তাই
আর উনি বললো পুলিশ
আদেশ দিয়েছে।
না, আপনি শাস্তি দিতেই পারেন না।
নাকি মানুষই না, পুলিশ মানুষই না।
আপনাকে শাস্তি আইন দেখাতে বলছি, আপনি আইনও দেখাচ্ছেন না।
আচ্ছা আপনাকে ধন্যবাদ। যে শোনেন,
আপনি অভিযান চালাবেন গ্যারেজে, সরকার থেকে ভালো, সরকারের ভালোভাবে,
সড়ক পরিবহন আইনের 32 এবং 33 ধারা শোনেন, সরকার নির্ধারণ করলে
আপনার কিছু হয় না, আপনি যান তো ভাই, যান,
সরকারের কাছ থেকে
আচ্ছা একটু
কথা বলতে পারেন না, আপনি চলে যান।
ভালোভাবে বলতে আসলে অটো রিক্সা এইভাবে অভিযান চলতে পারে না।
আচ্ছা ম্যাডাম,
ওদের বিকল্প তৈরি করে আপনি অভিযান চালান।
ম্যাডাম
আগে ওনার বিকল্প দেন, ওনার বিকল্প দেন।
আপনি আচ্ছা এই যে এক্সকিউজ মি,
উনি অটো রিক্সা চালাচ্ছে কিভাবে? আপনার যদি অবৈধ হয়, ওনার গাড়িতে কিভাবে ইঞ্জিন লাগলো?
আচ্ছা শোনেন,
আমি একটা কথা বলি, স্যার কি বলছে, আমি একটা কথা, আমিও রিক্সাওয়ালা, ওনার আবার আমি একটা কথা বলি শোনেন, আমি তো রিক্সাওয়ালা, আবার শোনেন আমি একটা কথা বলি।
এটা যদি অবৈধ হয়, ওনার গাড়িতে ইঞ্জিনটা কিভাবে লাগলো? ওনার গাড়িতে ইঞ্জিনটা কিভাবে লাগলো? এভাবে সিস্টেমকে ইয়ে করা যায় না, এভাবে অভিযান চালানো যায় না।
হ্যাঁ, উনি কথা শুনবে না, আসলে উনি বোঝে না খালি।
অভিযানের জন্য সরকারের কাছ থেকে সুস্পষ্ট ঘোষণা আসতে হবে যে অটো রিক্সা চলবে না, গলিতে চলবে আজকে, কালকে চলবে রাস্তায়, আজকে গলিতে চলবে না, কালকে রাস্তায় চলবে না। এভাবে হয় না রে ভাই, এভাবে হয় না।
ম্যাডাম আপনি পুলিশকে মানুষ শিখেন আগে, মানুষ মানতে শিখেন না।
এটা পরে, এটা আলাদা আলাপ, এটা আলাদা আলাপ।
এটা আপনি যদি আপনি আপনি
আপনাকে মানুষ ভাববো কি না ভাববো সেটার জন্য আমাকে আলাদাভাবে আপনার খুনের লিস্ট নিয়ে, আপনার দুর্নীতির লিস্ট নিয়ে ভাবতে হবে।
আপনি শোনেন ম্যাডাম, আপনি পুলিশকে আগে মানুষ ভাবেন, তারপরে পুলিশকে কাজ করতে দিবেন, তাই না?
হ্যাঁ, না, মানুষ ভাবতে পারতেছি না তো। আপনাদের কথাবার্তা কোনোভাবেই মানুষ ভাবতে পারতেছি না।
আপনি তো পুলিশকে কাজ করতেই দিচ্ছেন না। আচ্ছা, ওনার রিক্সা ছেড়ে দাও, ওনার সাথে কথা বলে লাভ নাই।
হ্যাঁ, কোনোভাবেই মানুষ ভাবতে পারতেছি না।
উনি পুলিশকে মানুষই মনে করেন, উনি পুলিশকে মানুষই মনে করেন না, তো ওনার সাথে আর আমার কথা বলে লাভ নাই।
করি না, করি না, করি না, করি না।
আচ্ছা, আপনি যান, চলে যান, যান, ওনার ছেড়ে দেন, চলে যান, যান, আপনি চলে যান, আপনি চলে যান, যান, এই ভাই তুমি যাও তো, যাও যাও,
অভিযান আপনাকে একটা পরামর্শ দিলাম। এভাবে এভাবে রাস্তায় নেমে, এভাবে রাস্তায় নেমে রিক্সা হাওয়া না ছেড়ে সিস্টেমেটিক অভিযান চালান।
কোটি টাকা গাড়ি দিয়ে মাইরে দেয়, যাও, তুমি যাও।
সরকারকে সুস্পষ্ট ঘোষণা দিতে বলেন।
এরা মাইরে দেয়।
আপনি ম্যাডাম এটা।
সরকারকে।